মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 নেতাজি সুভাষ রোড, উত্তরপাড়া, হুগলি, নিয়ার টাউন স্কুল এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
আমাদের শিল্পী অনেক দিন ধরে কাজ করছে, গত 6 মাস ধরে কাজ করছে। আমাদের থিম হচ্ছে আমার মায়ের মতো। তথাগত এবার আমাদের শিল্পী, ওরা একটা বড় টিম আছে, 10-12 জনের, সবাই মিলে করছে। আমি আশা করছি খুব ভালো একটা কিছু হবে। আপনারা সবাই পুজোতে আসুন, আমাদের পুজো দেখুন। আমার আশা আপনারা খুব ভালো একটা পুজো, একটা নতুন কিছু দেখতে পাবেন। আমরা প্রতি বছরই উল্টো রথেই করে থাকি, অনেকে রথে করে, অনেকে উল্টো রথে করে। তো আমরা গত 5 বছর ধরে উল্টো রথের দিনই করছি। পুজো মানুষের এক্সপেকটেশন ফুলফিল করবে, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই, সন্দেহ নেই। কিন্তু একটা বিষয় আমি আজকে আপনাদের বলতে চাই, আমরা প্রতিবার পুজোর আগে একটা প্রজেক্ট করি। আমরা সুন্দরবন দিয়ে এই প্রজেক্টটা শুরু করেছিলাম। সুন্দরবন হয়ে বীরভূমে তিনটে হোম হয়ে, পুরুলিয়ার শবরগ্রাম হয়ে, গত বছর ঝাড়গ্রামের 250 জন মহিলার একটা আবাসিক, সব জায়গায় আমরা অনেক খাবার দাবার, পোশাক, নানা রকম জিনিস দিয়েছি, খেলাধুলার জিনিস। এই প্রত্যেকটা জায়গায় যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে এদের একটা বেসিক জিনিস এরা পাচ্ছিল, বেসিক খাবার দাবার সব কিছু মোটামুটি একটা জিনিস পাচ্ছিল। আমরা এগুলো দেওয়াতে এদের একটা আপলিফটমেন্ট হয়েছে, এরা আর একটু বেটার জীবন, বেটার ইয়ে, হয়তো আমরা কিছুটা তার মধ্যে সাহায্য করতে পেরেছি। কিন্তু এবার আমরা যেখানে যাচ্ছি, আমরা এবার যাচ্ছি কালচিনি ব্লকের মধুবাগান টি এস্টেটে, চা বস্তি। ওখানে আমরা 107টা ফ্যামিলি সিলেক্ট করেছি, তাদেরকে আমরা 3-4 মাসের খাদ্য সামগ্রী দেব। এবার আমরা যেখানে যাচ্ছি তাদের কাছে ওই বেসিক নিডগুলো নেই। আমি এটা আপনাদের কাছে বলতে চাই যে আমরা গত 4 বছর যা কাজ করেছি, যাদেরকে দিয়েছি তাদের প্রয়োজন ছিল, কিন্তু এবার যাদের দিচ্ছি তাদের অবস্থা না বলে বোঝানো যাবে না। তাদের শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, কার্বোহাইড্রেট ভরে গেছে শরীর, ভাত সিদ্ধ করে খায়, আলু সিদ্ধ করে খায়। তো এবারে আমাদের এই প্রচেষ্টাটা খুব বড় প্রচেষ্টা। আমরা এর জন্য অত বিভিন্ন লোকের কাছে সাহায্য চাইছি, আমরা নিজেরা তো দিয়েই থাকি। আমি সবাইকে অনুরোধ করছি, ইউএসপি নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। USP news বরাবর এই ধরনের ভালো কাজে, শুধু আমাদের না, সবার ভালো কাজে পাশে থাকে। তো আমি এই ইউএসপি নিউজের মাধ্যমে সবাইকে জানাচ্ছি, আপনারা যতটা পারবেন আমাদেরকে সাহায্য করুন।